আসসালামু আলাইকুম, শুভ সকাল। আরও নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো বরগুনা। আমি আজকে আছি এখন বর্তমান বরগুনা আমতলিতে, আর এখান থেকে লোড করে যাব, ইচ্ছা আছে কুষ্টিয়া ঈশ্বরদীর এইদিকে। তো আমাদের অঞ্চলের অনেক গাড়ি এখানে বসে আছে, সাতক্ষীরার গাড়ি আছে, যশোরের গাড়ি আছে, আরও অনেক গাড়ি এখানে আছে। ট্রান্সপোর্ট জুলাস কাকার কাছ থেকে আমরা ট্রিপ নিয়ে যাব, ওইদিকে এক একজন এক একদিকে চলে যাবে। এখানেও দুইটা গাড়ি ছিল, সেই দুইটা গাড়ি লোডে চলে গেছে সকাল সকালে। এখন সকাল 9টা বাজে। তো আর আমিও যাব, অপেক্ষায় আছি। ট্রান্সপোর্ট জুলাস কাকা উনি আবার মার্কেটে গেছে, আসতেছে, আসলে কোন দিকে প্রোগ্রাম হয় সেদিক নিয়ে চলে যাব। তো আমি একটু অসুবিধায় আছি আজকে, টেনশন শুরু হয়ে গেছে এই কারণেই আমার গাড়িতে হাওয়া পড়ে যাচ্ছে। হাওয়া পড়ে যাচ্ছে, কোথার থেকে হাওয়া পড়তেছে বুঝতেছি না, মানে হাওয়া উঠতেছে না। এখন কি সমস্যা হলো, পটুয়াখালী কিংবা আমতলির এইদিকে আসলে ইঞ্জিন মিস্ত্রি পাওয়া খুবই অসুবিধা। এখন আস্তে ধীরে কুষ্টিয়ার দিকে চলে যেতে হবে, যে ওদিক থেকে কাজ করায় নিতে হবে। কি হচ্ছে বুঝতেছি না এখন। আপনাদের যদি জানা থাকে কেন এরকম হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হাওয়া উঠতেছে না, 80-র বেশি হাওয়া উঠতেছে না। আর এই ট্যাঙ্কিতে এই যে চাবি, এখান থেকে পানি একটু টোপ পড়তেছে। এই চাবিটা ডিস্টার্ব, কালকে খোলার জন্য অনেকবার চেষ্টা করলাম, ডাল কিনে নিয়ে এসেও চেষ্টা করলাম, হলো না। গতদিন একটা সমস্যা ছিল, এটা পরিবর্তন করে নিয়েছিলাম, আর এটা খুলতেই পারলাম না। কিন্তু উনি সেফটি বল থেকে কিংবা চেক বল থেকে এখান থেকে হাওয়া পড়তেছে না, কোনো হাওয়া বড় কোনো শব্দ পাচ্ছে না, কিন্তু হাওয়া ফুল উঠতেছে না, হালকা ব্রেক করলেই হাওয়া পড়ে যাচ্ছে। মানে কি অসুবিধা, কোথার থেকে অসুবিধা আমি বুঝে উঠতে পারতেছি না। মানে হাওয়া যদি না পড়ে, শব্দ না হয়, তাহলে বুঝবো কীভাবে যে কোথার থেকে হাওয়া পড়তেছে। মেন কথা হচ্ছে হাওয়া উঠতেছে না 80-র বেশি, হালকা ব্রেকে গেলে কিংবা আস্তে আস্তে চালাইলেই হাওয়া পড়ে যাচ্ছে। আমি বুঝে উঠতে পারতেছি না। তবে ওইখানে অনেক সময় পানি জমলে, লাইনে পানি থাকলে হাওয়া কম ওঠে, কিন্তু যেহেতু হাওয়া ফুল উঠতেছে না, এখন কীভাবে হাওয়া পড়তেছে কোথার থেকে বুঝতেছি না। যাই হোক, দেখি কুষ্টিয়ায় যে মিস্ত্রিদের সাথে আলোচনা করে কি হয়। আর আপনাদের যদি কোনো আইডিয়া থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেন এরকম হচ্ছে। আর লোড করবো, লোড কোথা থেকে করতেছি আর যাব কোথায়, আর এই সফরে আপনার সাথে থাকবেন, কী কী করতেছি, কোথায় দাঁড়াচ্ছি, ট্রাক ড্রাইভারের জীবনের গল্প, আমার জীবনের গল্প, সেগুলো আপনার সাথে শেয়ার করার চেষ্টা করব। ভালো মন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পুরো ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাই সাথে থাকুন। আর লোড পয়েন্টে যাবো যখন, তখন আবার কথা হবে।
আমার গাড়িতে হাওয়া পড়তেছে, এই জন্য এলাকার কিছু চালক ভাইয়েরা ছিল আমার সাতক্ষীরা এলাকার, তাদেরকে ডাকলাম, তাদের অভিজ্ঞতা থেকে দেখি তারা কি বলে। আসেন আপনারাও শোনেন এবং আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসেন দেখি তারা কি বলে।
খুলেন খুলে দেখেন হাওয়া ওটা কি খুলে
আর ওসব খোলার দরকার নেই।
বেশি বাজে এই সব জায়গা তোর হাওয়া ওই যাতে পারে নাই,
বুস্টারে হাত তুলতে পারছে না,
বুস্টারে হাওয়া ফুল করতে পারছে না, আন্দাজে ওখানে কি খুলবে?
এবার নিচে এসো, এই জায়গায় ঢোকো, ঢোকলি বোঝা যাচ্ছে।
ব্রেক মারলি, আমি বলি শোনেন, ব্রেক মারলি
আমার মনে হচ্ছে এই কিটিতে হাওয়া পড়ে যাচ্ছে। আনসর ব্রেক কর, ব্রেক। ওই যে
ওরা তো আপনার এক্সট্রা হাওয়া বেরোবে ওখান থেকে, ব্রেক মারার
এইখান থেকে হাওয়া পড়তে ব্রেক করলে
আবার হাওয়া বেরোবে।
ছাড়,
এই ভ্যাকুয়ামে ব্রেক মারার পরে এক্সট্রা যে হাওয়াটা সেটা ওখান থেকে বের করবে।
ওরা কখন বেরোবে? ব্রেক চেপে পরে বেরোবে, ওটা চেপে ধরলে পরে চেপে ধরলে পরে বেরোতে পারে,
কোথার থেকে কোনো হাওয়া পড়ার শব্দ নেই।
চেপে ধরলে বেরোবে, ব্রেক হবে, ব্রেক তো ব্রেক হবে না।
বুস্টারে কিন্তু
হ্যাঁ,
বুস্টারে হাওয়া তুলতে পারছে না,
মিস্ত্রি পুঙার গলায় ঠিকই দিকে পুঙা
হাওয়া উঠতেছে
তুই মিস্ত্রিকে
যাচ্ছে।
সেই হাওয়া তুলতে পারছে
দেখি তো কোনো সমস্যা না। ওই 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 জিনিসটা কি বল দিন তোর এই ব্রেক মারতে তো এই আমার কাছে শোন আগে, তুই আগে শুনে নে।
ব্রেক মারলি পর
ব্রেক মারার পরে ওই ভ্যাকুয়ামের দুটো পাইপ দেখেছিস একটা, ওখানে চল গিয়ে ওখান থেকে তো ফুল হাওয়া প্রেশার দেয়, দিয়ে ব্রেক মারার পরে এক্সট্রা যে হাওয়াটা থাকে সেটা ওইটি টেনে এনে বের করে দেয়, না হলে ওই পুরো হাওয়ার প্রেশার দিলে তো সব ছটকে বেরিয়ে যাবে ওখান থেকে, পাইপ টাইপ ফেটি সব বেরিয়ে যাবে।
পাইপ টাইপ ফাটিয়ে যাবে,
ব্রেক ফুল ধরার পরে মানে ওই ওই ইয়ের সাথে ড্রামের সাথে ব্রেক শু লাগার পরে যে এক্সট্রা যে হাওয়াটা থাকে প্রেশার, ওই প্রেশারটা ওইটি টেনে এনে বের করে দেয়
আমার গাড়িতে হয়,
সব গাড়িতেই।
আমার গাড়ি দেখতে পারে আমার গাড়ি
আমার মধ্যে আস্তে আস্তে হাওয়া বেরোতো না, কিট কাটা হলো না,
আমাদের তো তো কিট কাটা বলতে কি আমার ওখানে, আমাদের ওখানে হাওয়া তো সবসময় বেরোয়।
এখন এর কিট আমার কাটিছে আমি শিওর।
ওখান থেকে একটা সবসময় বেরোয় তো বোঝা যায়।
এখান থেকে
হ্যাঁ আমার ওই বেরোয় একেবারে
মনে হয় না, এটা ব্রেক করলে এখান থেকে পড়ে।
ব্রেক মারলি তো বেরোবে ওখান থেকে, ও সেই জন্যই তো এটা।
হ্যাঁ, আবার হাওয়াটা ওখান থেকে বের করে দেয়,
কিন্তু ওই একটানা যদি বেরোয় তাহলে ওর কিট কেটে গেছে,
এক টান তো বেরোচ্ছে না।
একটানা না বেরোলে সমস্যা না, এবার গিরি লাগবে বলো আমাদের। আর না হলে আর তো মানে একদম মানে রানিং এ হাওয়া ফুল উঠছে না, তাহলে আপনার ওই
না।
বুস্টারে হাওয়া তুলতে পারছে না,
বুস্টারে হাওয়া তুলতে পারছে না। সরান এদিকে কোনো সমস্যা।
বুস্টারে হাওয়া তুলতে পারছে
আচ্ছা, হাওয়া তো মনে করো 80, 85, 90 গায়ে হাওয়া উঠে যাচ্ছে রানিংয়ে।
ও বুস্টার বুস্টার।
আমার গাড়িতে যেহেতু হাওয়া পড়তেছে, তো এই আমতলি সৈকত পাম্পের সামনে একটা ইঞ্জিন মিস্ত্রি ছিল, ওনাকে ডাক দিলাম, উনি দেখে তাহলে এখন কি কিট পাওয়া যাবে এটার? এখানে পাবো না বিকল্প?
খোলা এনে দেখতে হইব ওখানে এনে কি মাল পাওয়া যায় কিনা। যদি না পাওয়া যায় বসে মাজা এই দিয়ে যেমন আছে এমনি লাগাই।
তাহলে দরকার নেই, তাহলে দরকার নেই, তাহলে আস্তে ধীরে আমি উঠে যাই, যেটা হাওয়া উঠতেছে আস্তে ধীরে যেতে পারবো।
20-16-র মাল এই এলাকায় খুবই কম, 11-14টা পাওয়া যায়, 11-14 10-80 এগুলো এভেলেবেল।
কম কম আমি জানি। হুম
এই যে এটা হলো কুইক রিলিজ মাল, বুঝছেন?
হুম
এটা এনে পাওয়া যায় না।
কুষ্টিয়ার থেকে লাগাইলে ভালো হয় না ভাই? সবচেয়ে কাজ হতে ভালো।
আমি খুললাম, খোলার পর মাল পাইলাম না, করবেন ভাই করেন।
কাজও ভালো হবে না, আপনার প্রতি আমি সন্তুষ্টও হব না।
আমার কথা হলো আপনার মাল ভালো লাগাইলে আপনার ভালো চলবে, আপনি পয়সা মাজা লাগাইলে হইলে হলো, না হইলে না, এটা কোনো গ্যারান্টি নেই।
হ্যাঁ না
নতুন মালের গ্যারান্টি নেই, আর পুরান মালের কি গ্যারান্টি আছে?
সেটাই,
তো কি এখন কি হবে?
এখন এই অবস্থা যেতে হবে ভাই, তাছাড়া কোনো বুদ্ধি নেই।
গাড়ি কোন জায়গায়? যশোরে।
সে নতুন মাল লাগালে হবে না?
লিখে হ্যাঁ, গতকালকে আমি গাড়িটা লোড করতে চাইছিলাম, কিন্তু লোড হয়নি। লোড না হওয়ার প্রধান কারণ হচ্ছে আসলে মাল রেডি ছিল না, রেডি হয়নি এই জন্যে। আর আমার চোখের একটা সমস্যা দেখা দিছে, এই জন্য একটু ঘুমেরও বিশ্রামের প্রয়োজন ছিল। গত কয়েকদিন একটানা ট্রিপ খাটছি, খুব ক্লান্ত হয়ে গেছি, চোখের ডাক্তারের কাছে যাব। আর এখনও পর্যন্ত ফাইনাল হয়নি, তবে আশা করি আজকে লোডটাও হয়ে যাবে। সাথে থাকেন, আজকে রাতের আবার একটা বড় সফর আছে, সেই সফরে যাওয়ার পথে আবার সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। শরীরটা ভালো নয়, বেশি কথা বাড়াবো না, দেখানোর চেষ্টা করছি। এখান থেকে ট্রান্সপোর্ট থেকে টিপ নিচ্ছি জোলাস কাকার কাছ থেকে, সেগুলো আপনার সাথে শেয়ার করার চেষ্টা করছি। সাথে থাকেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। কি ব্যাপার
ভাই আপনি ঘুরে ঘুরে কি দেখতেছেন ভাই?
আমি দেখতেছি এই যে এই গাড়িটা এখানে আয়, সরে আয়, তাহলে দেখাই দিই। এটা হচ্ছে একটা কুষ্টিয়ার গাড়ি, আওলাস, দুই পাশেই, এই পাশ এবং ও পাশ, দুই পাশেই আওলাস।
জি
এটা কুষ্টিয়ার গাড়ি, এটাতে লাগানো আছে উইন্ড পাওয়ার। আমার খুব পছন্দের একটা টায়ার উইন্ড পাওয়ার। আর সরে আয়, এখানে সরে আয়। আর সরে, আর সরে, উইন্ড পাওয়ারের বিটটা দেখা। এটা হচ্ছে উইন্ড পাওয়ার, এটা আমার একটা পছন্দের টায়ার, যেটা আমাকে অনেক বড় ভালো সার্ভিস দিছে। আর আওলাস লাগাইছি কুষ্টিয়ার এই গাড়িতে। আর আরেকটা জিনিস দেখাই, এই গাড়ির বডিটা কেটে কাজ করেছে, ওজন কমাইছে, হাইট কমাইছে। আমি এইটাই দেখতেছি। আর এই গাড়িটারও একই সাইডে চেক প্লেট এসব দিয়ে কমায় একটা মডেল তৈরি করে নিছে। এখন আমি ভাবতেছি, আমি যেটা ঘুরে ঘুরে দেখতেছি সেটা হচ্ছে আমার গাড়িতে আমি একবার কাটিং দিছি, চেক প্লেটটা নামাইছি, আরও সরে বয়সটা যেন আসে, চেক প্লেটটা নামাইছি এবং কাটিং করেছিলাম, সিঁড়িগুলো কাটিছি। ইনশাল্লাহ ইচ্ছা আছে এই গাড়িটা দেখি, মানে গতকালকে থেকে দেখতেছি এই গাড়ি দুইটা যে কিভাবে ওজন কমাইছে। আমিও ভাবতেছি ও উপর থেকে কমাই দেবো, কিছু কমাই দেবো, দিয়ে এখানে একটা চেক প্লেট মারিয়ে দেবো, নিচে সিঁড়ি লাগাই দেবো। টুল বক্সটা করার ইচ্ছা আছে গ্যারেজে, যেহেতু এখন যদি আমি গাড়ি ওজন কমাই তাহলে 15 টন মাল নিতে পারবো, এই জন্য চেষ্টা করতেছি যে এইখানে চেক প্লেটটা কীভাবে লাগানো যায় সেটার জন্য। আর আউলাস এই গাড়িটাতে উইন্ড পাওয়ার দুই পাশেই সরে উইন্ড পাওয়ার, এই উইন্ড পাওয়ার আমি 22 মাস চালালাম, 22 মাস, 22 মাস চালায় বাদ দিছি, দিয়ে এই আউলাস লাগাইছি। আমি সাতক্ষীরা প্রথম ঢোকাইছি এটা 2 বছর আগে, তখন সাতক্ষীরা ছিল না এটা। যাই হোক, আর এই গাড়িটা তো একই কাজ করেছে, রাখিছি এখানে। এই পাশাপাশি 4টা গাড়ি কুষ্টিয়ার। আমিও ভাবতেছি এইভাবে গাড়ি বডিটার কাজ করবো, এই জন্য ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর সাতক্ষীরার গাড়ি আছে অনেকগুলো, সেগুলো দেখাই আমি ওনাদেরকে একটু দেখান, ওনার সাতক্ষীরা এলাকার ড্রাইভার ওনারা।
ঠিক আছে, ঠিক আছে।
এটাও সাতক্ষীরার গাড়ি, হ্যাঁ 36 43।
সাতক্ষীরা কালীগঞ্জ 43।
এটা গত রাতে ধান লোড হয়েছে, যেতে পারেনি, আজকে রাতে আবার রওনা দেবে, যেহেতু দিনের বেলা যাওয়া যাবে না ওভারলোডের গাড়ি নিয়ে।
হ্যাঁ,
আরো সামনে যাওয়া বাড়াও।
এটা জল্পনা
এটা জল্পনা, আমাদের এলাকার বিখ্যাত একটা নামকরা কোম্পানি শ্যামনগরের জল্পনা 36 66।
শ্যামনগরের, আর ড্রাইভার হাতে ইনি।
হ্যাঁ, আর চালক হচ্ছে ভাই,
এই ড্রাইভার
আলামিন ভাই।
এই দাঁড়ান, সরে আসেন, এদিক সরে আসেন, আমরা আর সরে আসেন, আমরা অনেকদিন পর গাড়িটার সামনে যাই, সরে আসেন।
সাহেব। এই শরীর ভাই, তুমি কোন যাচ্ছ? হ্যাঁ,
আমরা অনেকদিন পর আবার এই পটুয়াখালী অঞ্চলে, আমতলী অঞ্চলে একসাথে হয়েছি। গত বছর আমি আর একটু সরে আসো, গত বছর অনেকগুলো ব্লগ ভিডিওতে দেখাইছিলাম যে আমার এলাকার ড্রাইভাররা একসাথে 5টা 7টা গাড়ি বড় বড় সফর করছি দিনাজপুরে। ইনশাল্লাহ আবারও এই বছর সেই সময়টা চলে আসলো, আমাদের এলাকার চালক ভাইরা আসবে এবং যারা যারা আসতে চান ট্রাক ড্রাইভাররা তারা আসবেন এলাকা থেকে। এই এলাকায় এখন ধান উঠে গেছে, ধান নিতে পারবেন। তো সাতক্ষীরার গাড়ি আমরা অনেকগুলো এখানে আছি, 2টা 3টা 4টা 5টা গাড়ি আছে সাতক্ষীরার গাড়ি, এই অঞ্চলে সাতক্ষীরার গাড়ি থাকবেই। আর ইনশাল্লাহ এই বছর শীতের সময় আরও বড় বড় সফর আসবে। অনেকে কমেন্ট করতেছেন ভাই শীতের নতুন ভিডিও দেন, নতুন ভিডিও দেন। ইনশাল্লাহ নতুন ভিডিও আসতেছে, শীত কেবলমাত্র পড়া শুরু হয়েছে, ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও আমাদের আসবে, আপনার সাথে থাকবেন। আর সাতক্ষীরা গাড়ি দেখালাম, আর আমার গাড়িটা কীভাবে কাজ করবো সেটাও দেখানোর চেষ্টা করলাম। ইনশাল্লাহ পরে ভিডিওতে দেখবেন গাড়িতে কাজ করে নিয়ে আসছি। তো সবাই সাথে থাকবেন, বেশি বেশি সাপোর্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই সাথে থাকবেন, ধন্যবাদ। আর একটা ভিডিও আসলে না করলেই নয়, উনি হচ্ছে জুলাস কাকা, আমতলী ট্রান্সপোর্ট আমাদের। আমরা যত গাড়ি এখানে আসি জুলাস কাকার কাছ থেকে টিপ নেই। জুলাস কাকার নাম্বারটা আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো। যারা ট্রাকের মালিক আছেন, ড্রাইভার আছেন, তারা এখান থেকে টিপ নিতে পারবেন। আর এই ভিডিওতে আমি এখান থেকে যাচ্ছি ঈশ্বরদী, সেটা আবার আপনাদেরকে দেখাবো। তো জুলাস কাকার সাথে যোগাযোগ করবেন, আমি নাম্বারটা দিয়ে রাখবো ইনশাল্লাহ। সকালবেলা এই হোটেলে ভাত খেলাম, খাবার সময় আলু ভর্তাটা সকালবেলা পছন্দ, আজকে আলু ভর্তা হয়নি।
আজকে খেলাম হচ্ছে এখানে দিছিল হচ্ছে গাড়ি ভর্তা, মানে গাড়ি ভর্তা অর্থ হচ্ছে এটা কচুরমুখী, আমাদের দিকে বলে কচুরমুখী, আর এখানে বলে হচ্ছে গাড়ি ভর্তা। এটা হচ্ছে পটুয়াখালী ভাষা শিখে রাখলাম, গাড়ি ভর্তা মনে থাকবে পাড়া
এটা কি সাইফুল? হেল্পার সাইফুল।
না। আবার আলহামদুলিল্লাহ ডাক্তার বাড়ি থেকে লোড শেষ হলো, গাড়ি লোড শেষ হয়ে গেছে। আর আমরা এখন রওনা করবো ইনশাল্লাহ। চালান নিয়ে আসতেছে, চালান নিয়ে আসলে ইনশাল্লাহ রওনা করে দেবো। তুই ওখানে ওরকম করিস কেন? খুব ডিস্টার্ব একটা, মাঝে মাঝে এত ডিস্টার্ব করে।
কেন ভাই?
আর কথা বলছিস, হাসতেছিস কেন?
হ্যাঁ,
হাসতেছিস কেন?
মাদার জন্য আমি লিখি।
খুব ডিস্টার্ব করে মাঝে মাঝে, খুব ডিস্টার্ব করে দেয়, মানে কিছু বলতেও পারি না, মারতেও পারি না, খুব ডিস্টার্ব করে। যা হোক, সাথে থাকেন। লোড শেষ হয়ে গেছে, রওনা করতেছি। অনেক লম্বা একটা সফর, যেতে যেতে আবার কথা হবে, সাথে থাকবেন অবশ্যই। আর যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে সাথে থাকুন। দেখাবো ট্রাক ড্রাইভারের জীবনের গল্প। যাক, আলহামদুলিল্লাহ লোড শেষ হয়েছে। আজকে কিন্তু ঠান্ডা পড়তেছে, আসলে ঠান্ডা পড়তেছে। গত দুদিন এত ঠান্ডা ছিল না, আজকে আমার ভালোই ঠান্ডা লাগতেছে। তো যাই হোক, রাতের একটা মজার সফর হবে ঠান্ডার মধ্যে, সাথে থাকেন নাকি?
জি।
চলো আমরা চা খেয়ে আসি। আলহামদুলিল্লাহ রাত এখন 2টা বাজে, আর এসে দাঁড়ালাম ভাঙা। নাস্তা নিচ্ছি, বেশি সময় করবো না, দেরি করবো না, এখানে নাস্তা করে চলে যাবো। পরোটা অর্ডার দিয়ে আসছি, বানানো হলে খেয়ে চলে যাবো। তো এখন 2টা বাজে, এখন অনেকটা রাস্তা যেতে হবে, একটু নাস্তা করে চলে যাবো, তো সাথে থাকেন। আর ঠান্ডা পড়তেছে আজকে অনেক, বেশ ভালোই ঠান্ডা, বাইরে বাতাসে ভালোই ঠান্ডা লাগতেছে। আপনাদের এখানে কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাথে থাকেন, দেখতে থাকেন। আর বেশি কথা বলার মতো এনার্জি নাই, শরীরটা ভালো নাই। স্বাদ গরম গরম।
আলহামদুলিল্লাহ সকাল হয়ে গেছে, ভোর হয়ে গেছে। আমরা এখন কুষ্টিয়া গোরস্থান ঘাট 12 মাইলের কাছাকাছি, অল্প কিছু রাস্তা বাকি আছে। যেহেতু পাবনা, ঈশ্বরদী, জয়নগর, আমাদের মাল আনলোড হবে জয়নগরে, অল্প কিছু রাস্তা বাকি আছে। সারা রাতের একটা লম্বা সফর ছিল, সব কিছু মিলায় আল্লাহ তাআলা লক্ষ কোটি শুকরিয়া যে আমরা পৌঁছে গেছি প্রায়। আর আপনারাও সাথে ছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আনলোড পয়েন্টে যাই, সাথে থাকেন, আনলোড পয়েন্টের পরিবেশটা দেখানোর চেষ্টা করব। আপনাদেরকে অনেক ধন্যবাদ এতটা সময় সাথে থাকার জন্য। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। শুভ সকাল। ঈশ্বরদী বেনারসি পল্লী, ফতে মোহাম্মদপুর, ঈশ্বরদী, পাবনা। গাড়ি এখানে রাখলাম। এই মিলের নামটা যেন কি, নামটা তো দেখি না, মিসেস ভাই ভাই রাইস মিল, ভাই ভাই রাইস মিল। আলহামদুলিল্লাহ, যাক সারা রাত লম্বা একটা সফর ছিল, 350 কিলোর মতো। শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার লক্ষ কোটি শুক্রিয়া, আল্লাহ তাআলার রহমতে ইনশাল্লাহ আমাদের গন্তব্যস্থান ঈশ্বরদী পৌঁছে গেছি। আর এই সফরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম পটুয়াখালী, এটা পটুয়াখালী না সরি, এটা হচ্ছে বরগুনা আমতলী থেকে লোড করলাম জুলাস ট্রান্সপোর্ট জুলাসের কাছ থেকে। লোড পয়েন্ট, আনলোড পয়েন্ট, রাস্তার পরিবেশ, একজন ট্র্যাক ড্রাইভারের জীবনের গল্প, একজন ট্র্যাক ড্রাইভারের সময়টা কীভাবে পার হয়, কীভাবে লোড আনলোড করে, কীভাবে সময়গুলো পার করে, সেগুলো আপনার সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আর আপনারা যারা এতটা সময় সাথে ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এরকম নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আর এই ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। সেই সময় পর্যন্ত অবশ্যই আপনার সাথে থাকবেন, বেশি বেশি সাপোর্ট করবেন, আর আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।